আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে মেরুল বাড্ডা ল্যাবএইড এবং রামপুরা বনশ্রী ফরাজি হাসপাতালে চেম্বার করছি। psoriasis একটি খুবই কমন রোগ। পৃথিবীর অন্যতম একটি কমন চর্মরোগের মধ্যে হচ্ছে psoriasis এবং আমাদের দেশেও প্রচুর পরিমাণে psoriasis রোগ ব্যক্তি আক্রান্ত থাকেন। এবং psoriasis রোগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু কন্ট্রোলেবল disease, কিউরেবল না। কখনো পুরোপুরি সেরে যাবে না, বা সেরে গেলে যে আবার হবে না তার কোনো গ্যারান্টি নেই। পুরোপুরি সেরে একেবারে নর্মাল স্কিনের মতো চামড়া হয়ে গেছে, তারপরেও কিন্তু ওই ব্যক্তি আবার psoriasis এ আক্রান্ত হতে পারেন। এই জন্য আমরা পরামর্শ দেব যে psoriasis রোগীরা ওষুধ হয়তো অনেকের খাওয়া লাগে, অনেকের সারা জীবন খাওয়া লাগে না, কিন্তু নিয়ম কানুনের ক্ষেত্রে খুব নিয়মটা স্ট্রিক্টলি মেনে চলতে হবে। মেনে চললে দেখা যাবে যে psoriasis রোগটা থেকে অনেকাংশে ভালো থাকবেন। তো এক্ষেত্রে psoriasis রোগ সম্পর্কে কিছু আমি ধারণা দিব, যেটা আমাদের পেশেন্টরা ধারণা পেলে সেই সম্পর্কে সাহস পাবেন। যেমন psoriasis কিন্তু কোনো ছোঁয়াচে নয়। psoriasis ব্যক্তিকে দেখে অনেকে আছে হ্যান্ডশেক করতে চায় না, জামা পরতে চান না, বা দূরে থাকতে চান, একই প্লেটে খেতে চান না, এরকম কিন্তু কোনো রোগ psoriasis না। psoriasis রোগীর সঙ্গে সবকিছু নর্মাল মানুষের মতো তার সঙ্গে চলাফেরা করতে পারবেন, তার সঙ্গে এইভাবে মেনটেন করতে পারবেন, কিন্তু psoriasis আসলে ছোঁয়াচে রোগ না। এই জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দুই নম্বর, আমি তো বললামই যে psoriasis হলো প্রতিরোধযোগ্য, কিন্তু নিরাময় সম্ভব না। কিন্তু প্রতিরোধ হলো প্রতিরোধ মানে ওয়েল কন্ট্রোল, আমরা একেবারে ওষুধ দ্বারা আল্লাহর রহমতে মানে 100% কন্ট্রোল রাখা সম্ভব। এছাড়া পেশেন্টদেরও অনেক দায়িত্ব থাকে, যেমন কিছু কিছু নিয়ম মানতে হবে। psoriasis রোগীদের হাত পা কিন্তু অনেক ড্রাই থাকে, স্কিনের মধ্যে যে আমাদের ট্রান্স এপিডার্মাল ওয়াটার থাকে, এই ওয়াটারটার পরিমাণ কিন্তু psoriasis রোগীদের কম থাকে, যার ফলে ড্রাইনেস বেশি থাকে এবং যত বেশি ড্রাই হবে তত কিন্তু psoriasis অ্যাটাক করবে বেশি। এই জন্য psoriasis রোগীদেরকে সারা বছরে আমরা ময়শ্চারাইজার লাগাইতে বলি। ময়শ্চারাইজার কিরকম? নর্মাল অলিভ অয়েল, নারিকেল তেল, সরিষার তেল, যে কোনো ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার, যে কোনো কিছু, ভেসলিন, অলিভ অয়েল, গ্লিসারিন, এগুলো ব্যবহার করতে পারেন। তো সাধারণ রোগীদেরকে, সাধারণ মানে মানুষদেরকে আমরা বলে থাকি যে শীতকালে যেহেতু ড্রাইনেস আসে তাহলে শীতকালে আপনি ময়শ্চারাইজার দিবেন, কিন্তু psoriasis রোগীদের আমরা বলি সারা বছরই ময়শ্চারাইজার দিবেন। এবং যেহেতু ড্রাইনেস থাকে তাদের স্কিনে এবং শীতকালে আরও ড্রাইনেস বাড়ে, এই জন্য psoriasis রোগীদের কিন্তু শীতকালে psoriasis টা বেড়ে যায় এবং গরমকালে রোদ থাকে এবং গরমের রোদে কিন্তু psoriasis রোগীদের উপকার হয়ে থাকে, এই জন্য গরমকালে তুলনামূলকভাবে কম হয়ে থাকে। ইউরোপে দেখা যায় বেশ প্রচুর পরিমাণে মানে বছর একটা বেশি সময় শীতে থাকে, যার ফলে ইউরোপে কিন্তু psoriasis রোগীর অ্যাটাক বেশি হয়ে থাকে।
তো এই জন্য psoriasis রোগীর এসব নিয়ম মানতে হবে। psoriasis রোগীর ক্ষেত্রে সাবান তুলনামূলক অ্যাভয়েড করতে হবে, কেননা সাবানে ক্ষার থাকে এবং ক্ষার যুক্ত সাবান যত ব্যবহার করবেন হাত পা অনেক বেশি ড্রাই হয়ে যাবে, তখন psoriasis আরো অ্যাগ্রাভেট করবে বা বাড়বে। এই জন্য psoriasis রোগীদের জন্য সাবান কম ব্যবহার করা বা সোপ ফ্রি ক্লিনজার ব্যবহার করা অথবা গ্লিসারিন যুক্ত সাবান ব্যবহার করতে হবে। এবং psoriasis রোগীরা দীর্ঘ সময় গোসলে থাকবেন না। অনেকে আছেন যে গেলে 15-20 মিনিট গোসলে থাকেন, চেষ্টা করবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে গোসল করে আসার, গোসলের পরবর্তীতে একবার ময়শ্চারাইজার ব্যবহার করার। সোরিয়াসিসের একটা রোগের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটাকে মেডিকেল টার্মে বলা হয় কোয়েবনার ফেনোমেনা। কোয়েবনার ফেনোমেনা আমরা সেই জিনিসকে বলি যেটা মানে কোনো জিনিস আঘাত লাগলে ওই জায়গাতে নতুন করে রোগটা হয়ে থাকে। যেমন psoriasis রোগীর ক্ষেত্রে কি হয়ে থাকে যে আঘাত লাগলে ওই জায়গায় কিন্তু নতুন করে psoriasis হতে পারে। এই জন্য psoriasis রোগীর চেষ্টা করতে হবে কোনো ধরনের আঘাত থেকে দূরে থাকা। এমনকি যখন psoriasis হয় কোনো রোগীর একটা টেন্ডেন্সি থাকে হাতে পায়ে psoriasis হলে চামড়া উঠলে চামড়াটা টেনে টেনে তোলা, এই অভ্যাসটা পরিত্যাগ করতে পারে। যত চামড়া টেনে তুলবেন ওই জায়গা দিয়ে psoriasis বাড়তে থাকবে, কেননা চামড়া টেনে তোলাও এক ধরনের ছোট ধরনের আঘাত হিসেবে গণ্য করা হয়। মানসিক দুশ্চিন্তা হলে psoriasis একেবারে খুব হঠাৎ করে বেড়ে যায়, এই জন্য মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে। psoriasis বিভিন্ন গবেষণায় এসেছে যে রেড মিট খেলে psoriasis বাড়ে, এই জন্য গরু, মহিষ, ছাগল এইসবের খাবার থেকে অ্যাভয়েড করতে হবে এবং অ্যাভয়েড করতে হবে। তাছাড়া হাঁস মুরগি এইসব জাতীয় খাবার খেতে পারবে। আর কিছু কন্ট্রোভার্সিয়াল গবেষণা আছে, যেমন বলা হচ্ছে কোনো কোনো গবেষণা এসেছে যে ভিটামিন সিতে psoriasis বাড়ে, আবার কোনো কোনো গবেষণা এসেছে ভিটামিন সিতে psoriasis বাড়ে না। এই জন্য সেফ সাইডে থাকার জন্য আমরা চেষ্টা করি যে psoriasis জন্য ভিটামিন সি অ্যাভয়েড করাটাই উচিত। এছাড়া psoriasis তাছাড়া সাবান ই করবে। psoriasis রোগীদের ক্ষেত্রে ওয়েট কমানো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ওয়েট যদি psoriasis রোগী থেকে পরবর্তীতে ট্রিটমেন্ট না করলে বা রোগটা বেড়ে থাকলে সোরিয়াটিক আর্থ্রাইটিস হতে পারে, বিভিন্ন ধরনের মেটাবলিক সিনড্রোম হতে পারে। তখন যদি ওই পেশেন্টের ওয়েট বেশি থাকে তাহলে দেখা যায় আরো বিভিন্ন কমপ্লিকেশন ডেভেলপ করে। এই জন্য ওয়েট কমানোটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এছাড়া psoriasis রোগীর রোগটা সম্পর্কে জানতে হবে যে আমার রোগের নাম psoriasis, কেননা এই রোগী অন্য ডক্টরের কাছে যেতে পারেন, মেডিসিন স্পেশালিস্ট, সার্জারি, গাইনি স্পেশালিস্টের কাছে যেতে পারেন, তখন তাদেরকে বলতে হবে যে আমার psoriasis আছে। দেখা যাবে ওনার কোনো রোগ নাই, কিন্তু এমন অনেক রোগ ওষুধ আছে পৃথিবীতে যেগুলো psoriasis রোগকে বাড়িয়ে দেয়। এই জন্য সব স্পেশালিস্টকে যদি উনি বলে রাখেন যে আমার psoriasis আছে, তাহলে সেই স্পেশালিস্ট ওনাকে নির্দিষ্ট ওষুধ দিবেন, নির্দিষ্ট ওষুধ দিবেন না, যার ফলে উনি psoriasis থেকে ভালো থাকবেন। এছাড়া psoriasis রোগীর ক্ষেত্রে যদি এখনো পুরোপুরি গবেষণা আসে না, স্মোকিংটাকে আমরা ইনহিবিট করি। স্মোকিং এ আসলে সব ধরনের রোগই বেড়ে যায়। তো এই সব কিছু মিলায় psoriasis সম্পর্কে সব থেকে জিনিস হলো স্টে পজিটিভ, পজিটিভ থাকবেন, নেগেটিভ কোনো দুশ্চিন্তা করবেন না এবং এটাকে ট্রিট করবেন পজিটিভলি, যাতে এটা এমন কোনো রোগ না যে আপনি এটার দ্বারা একবার জীবন শেষ হয়ে গেল। আপনি সঠিক নিয়ম অনুযায়ী মেনে চললে আপনি এই psoriasis টাকে কন্ট্রোলে রাখতে পারবেন এবং আপনি সুস্থ মানুষের মতো লাইফ লিড করতে পারবেন। ধন্যবাদ।